বিশ্বের সবচেয়ে বড় জাহাজ যাত্রা শুরু করেছে। জাহাজটির নাম আইকন অব দ্য সিজ। এটি বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় জাহাজ। 2024 সালে এটি সবচেয়ে বড় জাহাজ হিসেবে খ্যাতি অর্জনকারী। অতীতের সবচেয়ে বড় জাহাজ টাইটানিকের চেয়ে এটি 5 গুণ বড়। দৃষ্টিনন্দন এই জাহাজটির উচ্চতা 20 তলা। এটির দৈর্ঘ্য 1198 ফুট। জাহাজটির ওজন প্রায় 2,50,000 ton. Icon of the seas জাহাজটিতে রয়েছে বিনোদনের সকল কিছুই। 60টি সুইমিং পুল, 15টি রেস্টুরেন্ট, খেলার মাঠ, পার্ক, ফিটনেস সেন্টার, ক্যাসিনো এবং সবচেয়ে আকর্ষণীয় ওয়াটার স্লাইড। এই জাহাজটিতে কেবিনের সংখ্যা রয়েছে 2805টি। বিভিন্ন ক্যাটাগরির এই কেবিনগুলোতে থাকতে পারবে 7600 ভ্রমণকারী। বিশাল এই প্রমোদতরীটি নির্মাণ কাজ শুরু হয়েছিল 2022 সালের এপ্রিল মাসে। ফিনল্যান্ডের মেহার তুর্কু শিপইয়ার্ডে এটির নির্মাণ কাজ শেষ হয়। জাহাজটি নির্মাণ করতে খরচ গুনতে হয়েছে $2 বিলিয়ন। বাংলাদেশি টাকায় খরচ হয়েছে 22,000 কোটি টাকা। আইকন অব দ্য সিজ জাহাজটিতে ব্যবহার করা হয়েছে বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তি। এটির মালিকানাধীন রয়্যাল অ্যারাবিয়ান ক্রুজ। পর্যটকদের জন্য কি নেই এই জাহাজটিতে? অসাধারণ সুন্দর পার্ক, সুইমিং পুল, চিকিৎসা কেন্দ্র, নিজস্ব রান্নাঘর, বারান্দা, খেলাধুলার মাঠ, জিম সেন্টার, সিনেমা হল, আরও অনেক কিছু। 20 তলা এই জাহাজটির বিভিন্ন পয়েন্টে রয়েছে লিফটের ব্যবস্থা। এটি পরিচালনায় থাকবে 2000-এরও বেশি সুদক্ষ নাবিক। এই জাহাজটিতে 7 দিনের ভ্রমণে খরচ হবে জনপ্রতি সর্বনিম্ন 1723 এবং সর্বোচ্চ আলিশানীদের জন্য 9455 মার্কিন ডলার। উল্লেখ্য, ইতিহাসের সবচেয়ে বড় জাহাজ টাইটানিক সমুদ্রপথে প্রথম যাত্রায় আটলান্টিক মহাসাগরে ডুবে যায়। বিশ্বের আলোড়ন সৃষ্টিকারী টাইটানিক জাহাজটি আজও মানুষের হৃদয়ে ইতিহাস হয়ে গেঁথে আছে। এরপর আরও বড় বড় জাহাজ নির্মাণ হয়েছে, তবে সর্বশেষ 2024-এ যাত্রা শুরু করা আইকন অব দ্য সিজ প্রমোদতরীটি হচ্ছে বর্তমানে বিলাসবহুল সবচেয়ে বড় জাহাজ। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, comment করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে Subscribe করে বেল আইকনে একটি ক্লিক করুন। ধন্যবাদ।